তো হ্যালো গাইস, ফাইনালি আমি চলে আসছি দিল্লির জামা মসজিদ। আর তোমরা কম বেশ দেখতে পাচ্ছ থাম্বনেল থেকে হয়তো কমসম বুঝে গেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আজকে তোমাদেরকে নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে জামা মসজিদ। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করতে চলেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে জামা মসজিদ। আর এই মসজিদটা তৈরি করেছিল মুঘল সম্রাট শাহজাহান। তো বুঝতে পারলা নামটা কি বললাম, মুঘল সম্রাট শাহজাহান। আর এটা তৈরি হয়েছিল 1644 থেকে 1656 সালের মধ্যে। তো হ্যালো গাইস, ফাইনালি এটা সবার মনে প্রশ্ন জাগতে পারে যে এত বড় মসজিদটা কে বানিয়েছিল এবং কে উদ্বোধন করেছিল এবং কে ইমাম ছিল। তা আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদেরকে ধীরে ধীরে আমি বলতে চলেছি। তো মসজিদটা দেখতে পাচ্ছ কত বড় ভাই। আর এই মসজিদের ইমাম ছিলেন সৈয়দ আব্দুল গাফফার সাহেব। তো তিনি এখানে নামাজ পড়াতেন। হ্যালো গাইস, তো এটি যখন হয়েছিল ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ সময়ে এটি হয়েছিল চালু। তো এটা তো কম বেশ তোমরা বুঝতে পারছো, এটা আছে তোমার দিল্লিতে। আর এটি এখনও চালু আছে এবং এটি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানীয় জায়গা যেখানে আছে মুসলিম, সেখানেই এই জামা মসজিদে আছে দিল্লিতে। কারণ সবার মনে জাগতে পারে যে আশেপাশে মুসলিম আছে কিনা, তো মুসলিম আছে। তো গুরুত্বপূর্ণ এটাই জায়গা যে দিল্লির জামা মসজিদ, এখানে মুসলিম আছে থাকার কারণে আজকে দিল্লিতে এই জামা মসজিদটা আছে।
তো গাইস, আমি ফাইনালি ভিতরে ঢুকছি আর তোমাদেরকে গম্বুজগুলো আমি দেখাবো এখন। তো আমি ধীরে ধীরে প্রবেশ করছি ভিতরে, আর তোমরা দেখো।
অনেক মানুষ ভিড়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই যে একটা গম্বুজ, এটা হচ্ছে গেট 2, এটা সামনে দিয়ে আমরা ঢুকছি এখন। আর নামাজ যেটা হয় এই যে সামনে, তো তোমরা যেটা দেখছো স্ক্রিনে।
তো গাইস, সবার কাছে এই প্রশ্নটা জাগতে পারে যে কত টাকা খরচ হয়েছে এবং কয়টা মিনার, কয়টা কি আছে, কয়টা গম্বুজ আছে এবং দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কতখানি। তো আজকে তোমাদের কাছে সম্পূর্ণ জিনিস শেয়ার করতে চলেছি এবং রং কি এবং কেমন কি বসানো আছে সব কিছু শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে স্ক্রিনে। আর এটা হচ্ছে দৈর্ঘ্য 40 মিটার 130 ফুট আর প্রস্থ হচ্ছে 27 মিটার 89 ফুট। আর গম্বুজ আছে তিনটা, মিনার আছে দুইটা। আর মিনারের উচ্চতা হচ্ছে 41 মিটার 135 ফুট। আর কালার হচ্ছে তোমার এটা লাল এবং মার্বেল পাথরের। আর নির্মাণ খরচ হচ্ছে তোমার 10 লাখ।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে জামা মসজিদ প্রথমের মুটুকটা। তো মাশাআল্লাহ খুব সুন্দর একদম। তো একদম ভাই মনটা জুড়ে গেল এখানে এসে আমার, এত সুন্দর জায়গা, মনটা আমার জুড়িয়ে গেল ভাই। কারণ আজ পর্যন্ত আমি এরকম বড় মসজিদে যেতে পারিনি। ইনশাআল্লাহ আমাকে আল্লাহ আসার জন্য আমাকে তৌফিক দিয়েছেন, তো এটার জন্য আমি অনেক শুকরিয়া। তো এখানে আমি পৌঁছে গেছি। তো বিশ্বাস করো গাইস, আপনি যদি পারেন একবার হলেও সেই জামা মসজিদে এসে ঘুরে যাবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা, একদম সুন্দর জায়গা ভাই চারিদিকে। তো এখানে আমরা টাইমও পাইনি সেই জন্য বেশিক্ষণ ঘোরার, নাহলে আমি আরও তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতাম ভাই। তো জায়গাটা একদম সেই, একদম দারুণ। তো গাইস আমি তোমাদেরকে আরও অনেক কিছু শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সবাই খালি ছবি তুলছে, তো একদম দেখার জন্য একদম সেই। আর ভিতরে এই যে কিছু কিছু মানুষ নামাজ পড়ছে, আর এটা মোটুকটা।
তো হ্যালো গাইস, ফাইনালি তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করে দিলাম। তো জামা মসজিদে তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বাউন্ডারিতে মানুষে মানুষ, প্রচণ্ড মানুষ এখানে। দেশ এবং বিদেশ থেকে মানুষ এখানে দেখতে এসেছে জামা মসজিদ। তো পশ্চিমবঙ্গের সব থেকে বড় মসজিদ হচ্ছে জামা মসজিদ। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বাউন্ডারিতে অনেক লোক। তো এখানে মানুষ দেশ এবং বিদেশ থেকেও ঘুরতে আসে। তো ভাই এখানে অনেক মানুষ, তো তোমরা তো কমসে কম বুঝতে পারছো যে সবথেকে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় মসজিদ হচ্ছে জামা মসজিদ। আর এখানে মানুষ একবার হলেও ঘুরতে আসে, কারণ এরকম মসজিদ আমাদের আশেপাশে কোথাও নেই। তো ভাই আমাদের কাছে খুব টাইম শর্ট, তার জন্য আমরা বেরিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ অনেক লোক, লোকের ভিড়েতে আমি তা ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য, সব কিছু শেয়ার করার জন্য। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ছোট্ট একটি ইউটিউব চ্যানেল Samiul 04, তো চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করুন এবং আমার এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যালো গাইস, ফাইনালি আমাদের হাতে আর বেশিক্ষণ সময় নেই, তো তার জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো ভাই, সবাই ভালো থেকো।
Yeah.